সুপ্রভাত বন্ধুরা, আজ হল পয়লা জানুয়ারি ষোলো পৌষ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘ অপেক্ষার পর আজ পয়লা জানুয়ারি থেকে রাজ্যের ছাত্রদের জন্য শুরু হবে বাবু প্রকল্প। আজ পয়লা জানুয়ারি থেকে অরুণোদয় হিতাধিকারীরা পাবেন বড় উপহার। মহিলারা স্বনির্ভরশীল হলে রাজ্য আরও এগোবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। নতুন বছর শুরু হতেই মাঝরাতে সড়ক দুর্ঘটনায় মৃত্যু এক তরতাজা যুবকের। আসিমগঞ্জের বাজারের নিকটে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। নতুন বছরে আর বাড়ি ফেরা হলো না। রেলে কেরল থেকে ফেরার পথে বিহারে উদ্ধার উধারবন্দের যুবকের মৃতদেহ। বদরপুরে দিনের আলোয় ছিনতাই, টাকা নিয়ে পালানোর ব্যর্থ চেষ্টা, স্থানীয় মানুষের তৎপরতায় আটক যুবক। ঘরে টাকা সোনা না পেয়ে তিন বছরের শিশুকে চুরি করে নিয়ে গেল চোর। আজ থেকে হাইলাকান্দিতেও এবার এক এবং দুই জানুয়ারি স্কুল ছুটি। শ্রেণীকক্ষের সময়সূচি পুনর্নির্ধারণ কাছাড়ে। আজ থেকে সকাল দশটায় শুরু হবে কাছাড়ের সরকারি স্কুল। পাথারকান্দিতে দিবালোকে দুঃসাহসিক চুরি, গ্যাস সিলিন্ডার ও মোবাইল নিয়ে চম্পট দিল চোর। প্রহরা দিচ্ছেন দারোয়ান। কাটিগড়া সিন্দুরায় একেবারে নো এন্ট্রি পিকনিক পার্টির। এবার ডিলিমিটেশন এসআরও উত্তর করিমগঞ্জে কমাতে পারেনি মুসলিম ভোট। সেকুলার মুখ দেখে প্রার্থী না দিলে উত্তর করিমগঞ্জে বাজিমাত করা মুশকিল হবে শাসক দলের। পেন কিলার নিমেসুলাইড নিয়ে কড়া অবস্থান কেন্দ্রের, অতিরিক্ত ডোজে নিষেধাজ্ঞা। চীনকে টপকে চাল উৎপাদনে বিশ্বে এক নম্বরে ভারত। বাঘা শেরখান সড়কে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত চারজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। দীর্ঘ অপেক্ষার পর আজ পয়লা জানুয়ারি থেকে রাজ্যের ছাত্রদের জন্য শুরু হবে বাবু প্রকল্প। অরুণোদয় প্রকল্প নিয়েও আজ বড় ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী। অরুণোদয় প্রকল্পে টাকা বৃদ্ধির ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী। মহিলারা স্বনির্ভরশীল হলে রাজ্য আরও এগোবে, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। দারিদ্র পীড়িত পরিবারগুলিকে আর্থিক সুরাহা দিতে নেওয়া অরুণোদয় প্রকল্প প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, অরুণোদয় প্রকল্পের সুবিধাভোগীরা এক জানুয়ারি থেকে একটি বিশেষ উপহার পাবেন, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় কিছুটা হলেও স্বস্তি দেবে। নারী ক্ষমতায়নের পাশাপাশি সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় কমাতে সরকার একাধিক পদক্ষেপ নিয়েছে বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। তিনি বলেন, এক জানুয়ারি থেকে রেশন কার্ডধারী পরিবারগুলি মাত্র একশো টাকায় ডাল, চিনি ও লবণ পাবেন। ভবিষ্যতে এই তিনটি নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিনামূল্যে দেওয়ার বিষয়ে সরকার চিন্তাভাবনা করছে বলে জানান মুখ্যমন্ত্রী। বদরপুরে দিনের আলোয় ছিনতাই, টাকা নিয়ে পালানোর ব্যর্থ চেষ্টা, স্থানীয় মানুষের তৎপরতায় আটক যুবক। বদরপুর থানা এলাকার পেট্রোল পাম্প সংলগ্ন বন্ধন ব্যাংকের সামনে দিনের আলোয় ছিনতাইয়ের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কান্দিগ্রামের বাসিন্দা উমারানী দাস বন্ধন ব্যাংক থেকে এক লক্ষ টাকা ঋণ নিয়ে বাড়ি ফেরার পথে এক অচেনা যুবকের দ্বারা ছিনতাইয়ের শিকার হন। জানা গেছে, ব্যাংক থেকে টাকা তুলে ব্যাগ হাতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যে এক যুবক হঠাৎ করে উমার হাত থেকে টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে দ্রুত পালানোর চেষ্টা করে। ঘটনার আকস্মিকতায় তিনি চিৎকার শুরু করলে আশেপাশের মানুষজন ছুটে আসেন। মহিলার চিৎকার শুনে স্থানীয় মানুষজন তৎপর হয়ে অভিযুক্ত যুবককে পিছু ধাওয়া করে তাকে ধরতে সক্ষম হন। পরে উত্তেজিত জনতা অভিযুক্তকে বদরপুর থানায় নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ সূত্রে জানা গেছে, আটক যুবকের নাম বাবলু দাস, বাজারিছড়া পূর্ব কালাচাঁদ গ্রামের বাসিন্দা সে। তার বাবা বলেন্দ্র দাস। এদিকে দিনের আলোয় জনবহুল এলাকায় এ ধরনের ছিনতাইয়ের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে এক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আসিমগঞ্জে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। নতুন বছরের শুরু হতেই মাঝরাতে সড়ক দুর্ঘটনায় নিহত এক তরতাজা যুবক। ঘড়িতে ঠিক রাত বারোটা, সবাই ব্যস্ত নতুন বছরকে বরণ করতে। আর আসিমগঞ্জ বাজারের নিকটে একটি ট্রাক ও বুলেট বাইকের সংঘর্ষে নিহত এক বাইক আরোহী। নিহত ব্যক্তির এখনও পরিচয় পাওয়া যায়নি। বাইকের নম্বর এ এস এগারো ডাব্লিউ দুই চার ছয় শূন্য। গড়ে টাকা সোনা না পেয়ে তিন বছরের শিশুকে চুরি করে নিল চোর। টাকা পয়সা সোনা দানা না পেয়ে চোর চুরি করে নিল শুয়ে থাকা অবস্থায় তিন বছরের শিশুকে। এই বিস্ময়কর ঘটনাটি ঘটে রাজ্যের লখিমপুরে। লখিমপুরের চুকুলিবড়িয়া থেকে ঠাকুরমার সঙ্গে শুয়ে থাকা অবস্থায় চোর চুরি করে নিয়ে গেল তিন বছরের শিশু মনিকা গুয়ালাকে। এই ঘটনায় লখিমপুরে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
উল্লেখ্য, মনিকার বাবা কর্মসূত্রে গৌহাটিতে থাকেন আর মা কয়েকদিন আগে মারা গেছেন। তাই ছোট্ট শিশুটি ঠাকুমার সঙ্গেই থাকত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ঠাকুমার অসহায় অবস্থার সুযোগ নিয়ে দুষ্কৃতীরা চুরি করে নেয় শিশুটিকে। মনিকাকে কে বা কারা নিয়ে যায় এ ব্যাপারে কোনো খবর পাওয়া যায়নি। ঘটনা সম্পর্কে স্থানীয়রা লখিমপুর থানায় খবর দেন। এ ব্যাপারে ঠাকুমা মহেশ্বরী গোয়ালা জানান, আমার নাতনিকে সম্ভবত রাত বারোটা নাগাদ চুরি করে নিয়ে গেছে দুষ্কৃতীরা। সেই সময়ে আমি বিভোর ঘুমে ছিলাম। ঘুম ভাঙ্গার পর দেখি আমার নাতনি পাশে নেই। এরপর আমি চিৎকার করে আশেপাশের মানুষকে ডাকি। নতুন বছরে বাড়ি আর ফেরা হল না। রেলে কেরল থেকে ফেরার পথে বিহারে উদ্ধার উধারবন্দের যুবকের মৃতদেহ। কেরল থেকে ফেরার পথে বিহারে রেলগেটের কাছে মৃতদেহ উদ্ধার হল উধারবন্দের এক যুবকের। রবিবার রাত আটটা নাগাদ বিহারের পটিয়া থানার অধীনে কিশনগঞ্জ এনজিপি প্রধান রেললাইনে বাগমারা রেলগেটের কাছে হাতিফুল হক লস্কর নামের মৃতদেহ উদ্ধার হয়। বুধবার উধারবন্দ থানার অন্তর্গত লাঠি গ্রামের যুবক হাতিফুলের কফিনবন্দি নিথর দেহ বাড়িতে পৌঁছা মাত্রই এক শোকাকুল পরিবেশের সৃষ্টি হল এলাকায়। বুধবার বেলা একটা নাগাদ হাতিফুলের মৃতদেহ বাড়িতে পৌঁছার পর এক শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। হাইলাকান্দিতেও এক এবং দুই জানুয়ারি স্কুল বন্ধ, শ্রেণীকক্ষের সময়সূচি পুনর্নির্ধারণ কাছাড়েও। গোটা রাজ্যে ঠান্ডায় কাবু কাবু অবস্থা, শীতে কাঁপছে রাজ্যবাসী। বরাক ব্রহ্মপুত্র দুই উপত্যকায় ঘন কুয়াশায় আচ্ছাদন দেখা যাচ্ছে। এবার হাইলাকান্দি জেলায়ও দুদিন ছুটি ও সময়সূচি পরিবর্তন করেছে। এক এবং দুই জানুয়ারি ছুটি ঘোষণা করেছেন স্কুল পরিদর্শক। এই দুদিন শুধুমাত্র অষ্টম শ্রেণী পর্যন্ত সকল বিদ্যালয় বন্ধ থাকবে। মাধ্যমিক বিভাগ নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণী এক এবং দুই জানুয়ারি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল তিনটা পর্যন্ত নিয়মিতভাবে চালু থাকবে। তিন জানুয়ারি থেকে L P, U P, high school, senior secondary school সকাল দশটা থেকে শুরু হবে। এলপি চলবে দুইটা পর্যন্ত, ইউপি ক্লাস বেলা দুইটা ত্রিশ এবং বাকি ক্লাস তিনটায় ছুটি হবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটা বহাল থাকবে। এদিকে আজ থেকে সকাল দশটায় শুরু হবে কাছাড়ের সরকারি স্কুল।
পাথারকান্দিতে দিবালোকে দুঃসাহসিক চুরি, গ্যাস সিলিন্ডার ও মোবাইল নিয়ে চম্পট চোর। ফের চোরের আতঙ্ক পাথারকান্দি বাজারিছড়ায়। এবার রাতের অন্ধকার নয়, প্রকাশ্য দিনের আলোতে দুষ্কৃতীদের দৌরাত্ম্যে চাঞ্চল্য ছড়ালো পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানাধীন মাকুন্দা এলাকায়। তালাবদ্ধ গৃহস্থের বাড়ির দরজার রিং কেটে গ্যাসের সিলিন্ডার ও অ্যান্ড্রয়েড মোবাইল চুরি করে নিয়ে যাওয়ার ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। দিনের বেলায় ঘনবসতি এলাকায় এমন দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। ঘটনার বিবরণ দিতে গিয়ে গৃহকর্তা সুরঞ্জন দাস জানান, প্রতিদিনের মতো মঙ্গলবার সকালেও তিনি কাজের তাগিদে বাড়ি থেকে বেরিয়ে যান। তার স্ত্রী ও পুত্র নিজ নিজ কাজে চলে যান। যাওয়ার সময় বাড়ির প্রধান দরজায় তালা লাগানো ছিল। তবে বিকেল আনুমানিক তিনটা নাগাদ তাদের ছেলে বাড়িতে ফিরে এসে দরজার তালা ঝুলানো লোহার রিং কাটা অবস্থায় দেখতে পায়। বিষয়টি বুঝতে পেরে সে তৎক্ষণাৎ মাকে খবর দেয়। পরবর্তীতে ঘরে প্রবেশ করে দেখা যায় ছেলের ব্যবহৃত অ্যান্ড্রয়েড মোবাইলটি ঘরে নেই। বছরের শেষ দিনে বাঘা শেরখান সড়কের শ্যামাচরণপুর এলাকায় ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। বিপরীতমুখী দুটি দ্রুতগতির বাইকের মুখোমুখি সংঘর্ষে চারজন যুবক আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার রাত আনুমানিক আটটা নাগাদ শ্যামাচরণপুর এলাকায় বাঘা শেরখান সড়কের বিপরীত দিক থেকে আসা দুটি বাইকের মধ্যে তীব্র সংঘর্ষ ঘটে। সংঘর্ষের তীব্রতায় বাইক দুটি সম্পূর্ণরূপে দুমড়ে মুচড়ে যায় এবং দুটি বাইকে থাকা চারজন আরোহী রাস্তায় ছিটকে পড়েন। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দারা দ্রুত এগিয়ে এসে আহতদের উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। দুর্ঘটনায় আহতরা হলেন দক্ষিণ ধলাইয়ের জামালপুর গ্রামের বাসিন্দা শহীদ আহমেদ লস্কর, রবিজুল আলী লস্কর এবং আজাদ হোসেন বরভুইয়া এবং শ্যামাচরণপুর গ্রামের বাসিন্দা জিয়াউল হক লস্কর। পেন কিলার নিমেসুলাইড নিয়ে কড়া অবস্থান কেন্দ্রের, অতিরিক্ত ডোজে নিষেধাজ্ঞা। জনপ্রিয় পেন কিলার নিমেসুলাইড নিয়ে অবশেষে কড়া পদক্ষেপ নিল কেন্দ্র। উনত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশে জানানো হয়েছে, একশো মিলিগ্রামের বেশি ডোজে এই ঔষধ ব্যবহার করা যাবে না। বিশেষজ্ঞ কমিটির পরামর্শ মেনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চিকিৎসক মহলের মতে, অতিরিক্ত মাত্রায় নিমেসুলাইড গ্রহণ করলে যকৃতের ভয়াবহ ক্ষতি হতে পারে, এমনকি মৃত্যুও ঘটতে পারে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে এগারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেইশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। প্রহরা দিচ্ছেন দারোয়ান, কাটিগড়া সিন্দুরায় একেবারেই নো এন্ট্রি পিকনিক পার্টি। নিস্তব্ধ নীরব, নেই কোনো কোলাহল, কান জ্বালাপালা করা শব্দ দানব। বছরের শেষ দিনেও বরাকের অন্যতম জনপ্রিয় পিকনিক স্পট সিন্দুরায় নেই বনভোজনের ঢল। দুটি রাস্তায় বসে প্রহরা দিচ্ছেন দারোয়ান, একেবারেই নো এন্ট্রি। বরাক উপত্যকার অন্যতম জনপ্রিয় পিকনিক স্পটের তালিকায় রয়েছে সিন্দুরা। গত ক বছর থেকে বরাইল পাহাড়ের পাদদেশে নদীসহ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সিন্দুরা চা বাগানই ছিল এই উপত্যকার বনভোজন প্রেমীদের হট ফেভারিট। ইংরেজি বছরকে বিদায় জানানো থেকে শুরু করে নতুন বছরকে স্বাগত জানানোর আনন্দ উপভোগ করার ক্ষেত্রে এই পিকনিক স্পট উপত্যকার যুব প্রজন্মের প্রথম পছন্দ। এদিকে মাস কয়েক আগে এই সিন্দুরাতে জলকেলি করতে গিয়ে ঘটেছিল বিপর্যয়, ঘটেছিল শোকাবহ ঘটনা। নদীর জলে তলিয়ে গিয়েছিলেন দুই বন্ধু। তরতাজা দুই যুবকের মৃত্যুর পর এই পিকনিক স্পটের উপর নেমে আসে নিষেধাজ্ঞা। কাছাড় জেলা প্রশাসন জারি করেছিল এ সংক্রান্ত নির্দেশ। ওই নির্দেশ কার্যকর রয়েছে বছরের শেষ দিনেও। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।